নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র 10 মিনিটের মধ্যে ভীষণ একটা হেলথি ব্রেকফাস্ট রেসিপি। এটা তোমরা অফিসের টিফিনে দিতে পারবে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। এই ব্রেকফাস্ট একটা খেলেই কিন্তু পুরো পেট ভরে যাবে। একেবারেই ইউনিক একটা রেসিপি। আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। একদম পুরে ঠাসা এই রেসিপি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে চলো বন্ধুরা, আমরা রেসিপি শুরু করি। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। ময়দার পরিবর্তে তোমরা এখানে আটার ব্যবহারও করতে পারো। এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখন লবণ আর লঙ্কার গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেবো ডিম। এখানে আমি 3 থেকে 4টি ডিম দিয়ে দেবো। যেহেতু এখানে আমি 3 কাপ ময়দা নিয়েছি, 3 কাপ ময়দার জন্য এখানে 3 থেকে 4টি ডিম লাগবে। তো ডিমগুলোকে এইভাবে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে ডিমের সাথে ময়দাটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা বাচ্চাদের হেলথের জন্য কিন্তু ভীষণ উপকারী। ডিমের সাথে ময়দাটা মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা আমাদের উপকরণ কিন্তু ভীষণ হেলথি। ডিম আর দুধ বাচ্চাদের হেলথের জন্য কিন্তু ভীষণ উপকারী। তো এই রেসিপিটা বাচ্চাদের জন্য একেবারে পারফেক্ট। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক এরকম পাতলাই করতে হবে, এর থেকে যেন ঘন না হয়ে যায়। তো এখন এর মধ্যে দিয়ে দেব রান্নার তেল। এখানে আমি 3 চামচ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকেও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে দেবো ঢেকে। এবার একটা প্যানে আমি দিয়ে দেবো কিছুটা তেল। রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। প্রথমে আমরা তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে প্রথমে হালকা হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো কুচি। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে কষে নিতে হবে। এরই মধ্যে দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না, মশলা আমার যা দেওয়া হয়ে গেছে। এখন সবজিগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। এখন যেটা দিতে হবে সেটা হলো আলু সিদ্ধ। আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এই মশলা আর সবজির সাথে আলু সেদ্ধটাকে খুব ভালো করে মিশিয়ে কষে নিতে হবে।
সবশেষে দিয়ে দেবো এখানে টমেটো সস। টমেটো সসটা দিলে আমাদের পুরের টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম একটু সয়া সস। খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, পুরটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর এইদিকে আমাদের ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা পাতলা হয়েছে। এরকম পাতলা ব্যাটারই রাখতে হবে। এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসটা দিলে ডিমের যে গন্ধটা আছে সেটা থাকবে না। ভালো করে আবার মিশিয়ে নেব। এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন সেটা দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই দেখো, এখন গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়ে তার উপরে হালকা একটু তেল ব্রাশ করে দিতে হবে। আর তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা একটা রুটি করে নেব। এ দেখো, এইভাবে ঘোরালে কিন্তু গোল একটা রুটি তৈরি হয়ে যাবে। আর কয়েক সেকেন্ডের মধ্যে দেখবে যে ওপরটা এরকম শুকিয়ে যাচ্ছে। এরকম যখন হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। তো এই রুটিটা তৈরি হতে মাত্র কয়েক সেকেন্ডই সময় লাগবে। কয়েক সেকেন্ড বলতে এখানে 30 থেকে 35 সেকেন্ডের মধ্যেই কিন্তু রুটিটা সেঁকা হয়ে যাবে। এ দেখো, একটা রুটি তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর বন্ধুরা, একে একে প্রত্যেকটা রুটি আগে আমি বানিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো একে একে প্রত্যেকটি রুটি আমি তৈরি করে নিয়েছি। আর রুটিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এই দেখো, একেবারে কিন্তু নরম তুলতুলে। আর রুটিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। দেখো, এখন এই রুটিগুলোতে আমরা পুর ভরে দেব। মানে যে পুরটা আমরা রেডি করে রেখেছি সেই পুরটা ভরে দেব। আর তোমাদের আমি দেখিয়েও দিচ্ছি যে এটা কতটা নরম তুলতুলে, এটা কিন্তু ভেঙে যায় না। আমরা যতই ভাঁজ করি, নাড়াচাড়া করি, এটা কখনোই ভেঙে যাবে না। তো চলো এখন আমরা রুটিগুলোকে সাজিয়ে নেব। প্রথমে একটা রুটি দিয়ে দিলাম, আর রুটির মাঝ বরাবর আমরা এই পুরটা দিয়ে দেব। তোমরা চাইলে এই পুর ছাড়া এমনি রুটিও খেতে পারবে, তবে পুরটা দিলে বেশি টেস্ট হয়। তো পুরটা দিয়ে এইভাবে আমরা ভাঁজ করে দেব। দেখো, রুমালের মতো করে ভাঁজ করে দেব। একটা রুটি আমাদের রেডি হয়ে গেছে। তো একে একে প্রত্যেকটা রুটির মধ্যে আমি পুর ভরে নেব। আমি বলবো এটা তোমরা বাচ্চাদের টিফিনে প্রত্যেক দিন দাও, বাচ্চাদের হেলথের পক্ষে ভীষণ উপকার হবে। তো দেখো বন্ধুরা, একে একে প্রত্যেকটা রুটি আমি তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। এখন একটা তোমাদের আমি ছিঁড়ে দেখাবো যে ভেতরটা একেবারে কিন্তু পুড়ে ভরা, দেখেই খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের ঠিক কেমন লেগেছে।